যারা ঝামেলাবিহীন ঝটপট রোস্ট রান্না করতে চান আজকের রেসিপি তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে রোস্টের রেসিপি, যেটা কিনা বানানো খুবই সহজ আর খেতে হবে ভীষণ মজাদার। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি আট পিস চিকেন নিয়েছি আর এই চিকেনগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এটা হচ্ছে পাকিস্তানি মুরগি, আপনারা চাইলে কিন্তু ব্রয়লার মুরগি দিয়েও রোস্ট রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি এই চিকেনগুলোকে মেরিনেট করব, তার জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক চিমটি হলুদের গুঁড়াও ব্যবহার করতে পারেন। লবণটা দেওয়ার পর এবার চিকেনের গায়ে গায়ে ভালোভাবে মেখে নিতে হবে। এতে করে চিকেনের ভিতরে কিন্তু লবণটা ভালো মতো প্রবেশ করবে। ভালোভাবে লবণটা মেখে নেওয়া হয়ে গেলে এবার আমি এই চিকেনগুলোকে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে কিন্তু মুরগির ভিতর পর্যন্ত লবণটা ভালো মতো প্রবেশ করবে আর রোস্টটা কিন্তু খেতেও ভালো লাগবে। এবার আমি এটা রেস্টে থাক, আমি একটা মশলা তৈরি করে নিব। তার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর কাপ টক দই, আর এটা কিন্তু ফেটানো টক দই। এখানে কিন্তু ফেটানো টক দইটা ব্যবহার করতে হবে। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাজু এবং কাঠবাদাম বাটা। আপনারা চাইলে যে কোনো বাদাম বাটা এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু বেশি মরিচের গুঁড়া। এটা উঁচু করে দিয়েছি তাই এক চা চামচের একটু বেশি আছে। দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিব এখানে রাঁধুনি রেডিমিক্সের রোস্টের মশলা পুরো এক প্যাকেট। আপনি আট পিস চিকেনের জন্য পুরো এক প্যাকেট কিন্তু রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলাটা ব্যবহার করতে হবে। আপনি যদি চিকেনের পরিমাণটা বেশি নেন তাহলে কিন্তু এই মশলাটার পরিমাণও একটু বাড়িয়ে নিতে হবে। অর্থাৎ আপনি যদি এখানে ষোলো পিস চিকেন নেন তাহলে কিন্তু রোস্টের মশলা দুইটা লাগবে। তো এবার আমি কিছুটা পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলাম। এরপর এখানে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। রোস্টে কিন্তু টমেটো সসটা ব্যবহার করলে রোস্টের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি রোস্ট রান্নাতে চলে যাচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। তো তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। আপনি যখন এই ঘিটা পেঁয়াজ বেরেস্তাতে ব্যবহার করবেন, পেঁয়াজ বেরেস্তা থেকে কিন্তু সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর এই পেঁয়াজটাকে ভালোভাবে মিহি করে কুচি করে নিয়েছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে পেঁয়াজগুলোকে ভেজে একদম গোল্ডেন কালার করে বেরেস্তা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসার পর এবার আমি তেল ঝরিয়ে বেরেস্তাগুলোকে তুলে নিচ্ছি। তেলটাকে এভাবে চাপ দিয়ে ঝরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বেরেস্তাগুলো খুবই মুচমুচে হবে। তো বেরেস্তা উঠানোর পর আমি একই তেলে চিকেনগুলো ভেজে নিব। তো সবগুলো চিকেন আমি একই সাথে ভাজবো না, অল্প অল্প করে ভেজে নিব। আর ভাজার সময় এরকম আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, এতে করে তেলটা কিন্তু গায়ে ছিটে আসবে না। তো এক পাশটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমি উল্টে দিব। এভাবে হালকা একটু গোল্ডেন কালার করে এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে।
চুলা আঁচটা অবশ্যই মিডিয়াম রেখে এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। চিকেন ভেজে আপনি যদি রোস্ট রান্না করেন খেতে কিন্তু ভীষণ মজা হবে। আবারও ঢেকে আমি অন্য পাশটাও এরকম করে ভেজে নিব। তো দু পাশটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো বাকি চিকেনগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নিব। তো এই চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। তো একইভাবে কিন্তু আমার এই চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার আবারও ফ্রাই প্যানটাকে ক্লিন করে চুলায় বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা করে রাখা তেলটা, যে তেলটা এক্সট্রা ছিল সেই তেলটা ব্যবহার করেছি। আরও দুই টেবিল চামচ তেল আমি এখানে অ্যাড করে দিলাম। এবার এখানে কিছু আস্ত গরম মশলা অ্যাড করে দিয়েছি, দুটি এলাচ, এক টুকরো দারচিনি আর তিন থেকে চারটা হচ্ছে গোলমরিচ। এবার নেড়ে চেড়ে হালকা এক মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ বাটাটা ব্যবহার করার জন্য, এতে করে কিন্তু রোস্টের গ্রেভিটা অনেকটাই ঘন হয় আর খেতেও ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার এই মশলাগুলোকে দুই মিনিটের মতো ভেজে নিব, এতে করে এদের যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু থাকবে না। দুই মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেলে এবার আগে থেকেই যে মিক্সড করে রেখেছিলাম মশলাটা সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনি যদি এই মশলাগুলোকে এভাবে পানি দিয়ে গুলিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু রোস্টটা খেতে ভীষণ মজা হয়। তো সম্পূর্ণ মশলাটা আমি অ্যাড করে দেওয়ার পর এখন নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই ধরেন চার থেকে পাঁচ মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিব। তো আমি মশলাটা কষানোর জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি আর চুলা আঁচটাকে লো করে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন এর উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে, তখন বুঝতে হবে যে এই রোস্টের মশলাটা কিন্তু কষানো হয়েছে। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা চিকেনের সাথে কিন্তু মশলাটাকে এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলা আঁচটা এ পর্যায়ে কিন্তু হাই হিটে রাখতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার আমি চিকেনের সাথে মশলাটাকে কষিয়ে নিব তিন থেকে চার মিনিট। ঢাকনা দিয়ে দিলাম। তো তিন থেকে চার মিনিট কষানোর পর দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে আর চিকেনটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। তো নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর এর কালারটা দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা যখন রান্না হবে তখন কিন্তু আরও কালারটা সুন্দর আসবে আর খেতেও কিন্তু ভীষণ মজার হবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য।
তো তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম। তো আমি এখানে চিকেনটাকে মোট আট থেকে নয় মিনিট চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এর এবার আমি চিকেনটাকে ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য এখানে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটি কিশমিশ, দিয়ে দিচ্ছি সাত থেকে আটটি এখানে কাঁচামরিচ। আর কাঁচামরিচের ডগাটা একটু আমি চিড়ে দিয়েছি, এতে করে ফ্লেভার এবং ঝাল দুটোই বের হয়ে আসবে। এবার আমি এখানে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি টক দই ব্যবহার করেছি তাই চিনিটা কিন্তু দিতেই হবে। আর রোস্টে কিন্তু চিনিটা দিলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। এবার আমি লবণটা টেস্ট করে নিচ্ছি। যেহেতু আমি চিকেনের লবণটা দিয়েছিলাম একবার, তাই লবণটা টেস্ট করে এরপর আমি লবণটা ব্যবহার করছি। যখন আমরা চিকেনটা ভেজেছিলাম তখন কিন্তু আমরা লবণ দিয়ে ম্যারিনেট করেছিলাম, তাই লবণটা কিন্তু চেক করে তারপর দিতে হবে এখানে। এবার নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিব ঢাকনা দিয়ে, চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা কাঠি দিয়ে আপনাদের চেক করে দেখাচ্ছি চিকেনটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে একটা কাঁটা চামচ দিয়েও কিন্তু একটু চেক করে নিতে পারেন চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিলে কিন্তু যে কোনো খাবারের স্বাদ বেড়ে যায়। এরপর আমি তিন থেকে চার ফোঁটা দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জল দিলে একটা শাহি ফ্লেভার পাওয়া যাবে রোস্ট থেকে। হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে না দিলেও চলবে। সবশেষে অবশ্যই অ্যাড করে দিতে হবে এক চা চামচ পরিমাণ ঘি। চুলা থেকে নামানোর আগে রোস্টের মধ্যে কিন্তু এক চা চামচ পরিমাণ ঘি ব্যবহার করবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার চুলা আঁচটাকে লো করে দিয়ে আমি দশ মিনিটের জন্য দমে রান্না করব। তো ফিরে এলাম দশ মিনিট পর, দেখতেই পাচ্ছেন রোস্টের কালারটা কতটা সুন্দর এসেছে। এরপর যে আমার রোস্ট রান্নাটা কমপ্লিট, এখন আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। এই রোস্ট রান্নাটা কিন্তু দেখতে অনেকটাই লোভনীয় হয়েছিল আর খেতে হয়েছিল ভীষণ মজাদার। ঝটপট রোস্ট রান্না করতে চাইলে এভাবে করে নিতে পারেন। দেখবেন এভাবে করলে আপনি মেহমান আপ্যায়ন করলে আপনার প্রশংসা কিন্তু অবশ্যই করবে আর খেতেও হবে ভীষণ মজাদার। আশা করছি আমার আজকের এই সহজ ঝটপট রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বরাবরের মতো চ্যানেলের পাশেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।